নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, বাংলাদেশের রাজনীতির অন্দরমহল ততই অদ্ভুত এক নিস্তব্ধ উত্তেজনায় ঢেকে যাচ্ছে। বাইরে থেকে দেখলে সবই স্বাভাবিক, বৈঠক, হাসি, ঐক্যের কথা। কিন্তু পর্দার আড়ালে যে হিসাব কষা হচ্ছে তা জানলে যে কেউ থমকে যাবে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে ঠিক এমনই এক রহস্যময় সমীকরণ এখন ঘুরপাক খাচ্ছে রাজনীতির সচেতন মহলে। প্রশ্ন একটাই, এটা কি ঐক্যের গল্প নাকি আত্মঘাতী এক ফাঁদ? গভীর রাতে রাজধানীর কিছু ঘর আলো জ্বালিয়ে রাখে। সেসব ঘরে বসে কাগজে কলমে আঁকা হচ্ছে আসনের অঙ্ক, ভোটের শতাংশ, জয়ের সম্ভাবনা। সেই অঙ্কই বারবার ফিরে আসছে একটি নাম, জামায়াতে ইসলামী। দীর্ঘ লড়াই, নিষেধাজ্ঞা আর দমন পীড়নের পর যে দল আবার মাথা তুলে দাঁড়াতে চাইছে, সেই দলই কি এবার নিজের হাতে ভবিষ্যৎ বিপন্ন করতে চলেছে? কারণ গুঞ্জন বলছে, জামায়াত নাকি তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী Islami Andolon Bangladesh, যাদের অনেকেই চরমোনাই নামে চেনেন, তাদের সঙ্গে জোটের পথে হাঁটছেন। বাইরে থেকে এই দৃশ্য দেখতে খুব সুন্দর, ইসলামী ঐক্য, বিভক্ত রাজনীতিতে এক হওয়ার ডাক। কিন্তু রাজনীতির ইতিহাস বলে, সব সুন্দর দৃশ্যের পেছনে থাকে না সুন্দর পরিণতি। মাঠ পর্যায়ে তথ্য আর অভ্যন্তরীণ বিশ্লেষণ বলছে, এই ঐক্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর চুক্তি, যেখানে লাভটা এক পক্ষের আর ক্ষতিটা আরেক পক্ষের জন্য নিশ্চিত। চরমোনাইয়ের ভোট ব্যাংক বরাবরই সীমিত। ইতিহাস বলছে তারা কখনোই জাতীয় সংসদের আসন জয়ের কাছাকাছি যেতে পারেনি। তবু এই জোটের মাধ্যমে যদি জামায়াত ও তাদের মিত্রদের সংগঠিত ভোট একত্রিত হয়, তাহলে দৃশ্যপট বদলে যেতে পারে। এমন সব প্রার্থী সংসদে পৌঁছে যেতে পারেন যাদের নিজস্ব শক্তি দিয়ে সেখানে যাওয়া কোনো সুযোগই ছিল না। এখানেই শুরু হয় আসল রহস্য। এই আসনগুলো কি কৃতজ্ঞতা তৈরি করবে, নাকি ভবিষ্যতের বিশ্বাসঘাতকতার বীজ বপন করবে? রাজনীতির পুরনো খেলোয়াড়রা বলছেন, বিপদটা ভোটের দিন নয়, বিপদটা ভোটের পর। যদি ফলাফল এমন হয় যে কোনো দলই এককভাবে সরকার গঠন করতে না পারে, তখন কয়েকটি আসনই হয়ে উঠবে সোনার চাবিকাঠি। সেই চাবিকাঠি হাতে থাকলে দরজা খোলা যাবে যে কোনো দিকে। তখন প্রশ্ন উঠবে, চরমোনাই কি জামায়াতের পাশে দাঁড়াবে, নাকি সুবিধাজনক শক্তির সঙ্গে হাত মেলাবে? আরও ভয়াবহ আরেকটি দিক আছে। যদি জোট সফল হয় তাহলে কৃতিত্বের গল্প কে লিখবে, আর যদি ব্যর্থ হয় দোষটা কার ঘাড়ে যাবে? রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই নেরেটিভের খসড়া নাকি আগেই তৈরি। জিতলে কৃতিত্ব এক পক্ষের, হারলে দোষ আরেক পক্ষের। এটাই রাজনীতির নির্মম বাস্তবতা। এরই মধ্যে কিছু উস্কানিমূলক বক্তব্য, অতিরিক্ত আসন দাবি আর প্রকাশ্যে হুমকি এই আলোচনাকে আরও জটিল করে তুলেছে। ভেতরে ভেতরে যে ভ্রাতৃত্বের কথা বলা হচ্ছিল তা কি আদৌ টিকে আছে, নাকি সবই ছিল কৌশলগত হাসি?
এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা, কিন্তু রাজনীতির ইতিহাস একটাই শিক্ষা দেয়, ভুল জোটের মূল্য দিতে হয় অনেক বছর ধরে। সামনে হয়তো আরও চমক অপেক্ষা করছে, আরও মুখোশ খুলে পড়বে। এই রহস্যের শেষ কোথায় তা জানতে চোখ রাখতে হবে আগামী দিনের ঘটনা প্রবাহে। আপনার কি মনে হয়, এটা ঐক্যের সাহসী সিদ্ধান্ত নাকি নিজের পায়ে নিজে কুড়াল মারা? মতামত জানান কমেন্ট বক্সে। আর এমন রহস্যময় রাজনৈতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।